গত তেসরা এপ্রিল দু হাজার ষোলো সালের এসএসসির শিক্ষক নিয়োগের পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। চাকরি গিয়েছিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। অভিযোগ, ঘুষ এবং দুর্নীতির কারণে বহু অযোগ্যরা বছরের পর বছর যোগ্যদের জায়গায় চাকরি করে গিয়েছেন। কিন্তু এখন সেই দাগি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আলোচনা তুঙ্গে। আদালত নির্দেশ জারি করেছে, চিহ্নিত দাগিরা যত বেতন পেয়েছেন তার বারো শতাংশ সুদ সহ টাকা ফেরত দিতে হবে। এবার প্রশ্ন উঠছে, ঠিক কত টাকা গচ্ছা যেতে পারে দাগি শিক্ষক শিক্ষিকাদের? কিভাবে চাকরি পেয়েছিলেন এই দাগিরা? পরিসংখ্যান নজরে দিলে দেখা যাবে, নবম এবং দশম শিক্ষকদের ক্ষেত্রে একজন কম বেশি চল্লিশ হাজারের কাছাকাছি বেতন পান। সেই হিসেবে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একজনের মোট বেতনের অঙ্ক দাঁড়ায় চব্বিশ লক্ষ টাকার কাছাকাছি। অন্যদিকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে মোটামুটি চুয়াল্লিশ হাজারের আশেপাশে বেতন পেয়ে থাকেন একজন শিক্ষক। সেক্ষেত্রে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত হয় ছাব্বিশ লক্ষ টাকা। দুক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কারণে কারোর বেতন অনেকটাই বেশি, তাদের ক্ষেত্রে মোট অঙ্কের পরিমাণ অনেকটাই বেশি। এর পাশাপাশি শিক্ষাকর্মীদের ক্ষেত্রে গ্রুপ সি কর্মীরা চাকরি শুরু করার সঙ্গে সঙ্গে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মোট বেতন পেয়ে থাকেন। এদের বেতনের হিসেব ধরলে দু হাজার উনিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত তার ষোলো লক্ষ টাকার কাছাকাছি হয়। অপরদিকে গ্রুপ ডি এর ক্ষেত্রে উনিশ হাজার টাকা থেকে শুরু হয় শিক্ষাকর্মীদের বেতন। সেই মতো দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তা দু লক্ষ টাকার মতো দাঁড়ায়। সব মিলিয়ে সেই টাকার অঙ্কের সঙ্গে যুক্ত হবে বারো শতাংশ হারে সুদ। মোট কথা, সব মিলিয়ে এদিন সুপ্রিম কোর্টের রায় যারা যারা বেকার হলেন তাদের প্রায় কয়েক লক্ষ টাকা ফেরত দিতে হবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি শনিবার এক হাজার আটশো জন দাগিদের নাম প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। আইনজীবী ফেরদৌস শামীমের বক্তব্য, এই তালিকা সম্পূর্ণ হয়নি, আরও নাম সামনে আসবে। এই দাগিদের তালিকায় তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের লোকজন, আত্মীয় স্বজন রয়েছে বলে জানান এবং আইনজীবী ফেরদৌস শামীম বলেছেন, এখানে বিজেপি নেতা নেত্রীদের নামও রয়েছে এবং অন্যায়ভাবে চাকরির জন্য দশ থেকে বারো লক্ষ টাকা নেওয়া হয়েছে। আবার অনেকে বলেছেন ঘটি বাটি বিক্রি করেও অনেক মিডিলম্যানদের টাকা দিয়ে চাকরি পেয়েছেন এবং এই দাগি তালিকা দেখে অনেকেই বলছেন সবাই হয়তো টাকা দিয়ে চাকরি পাননি, তৃণমূল নেতা বিধায়কদের দিকে তাদের ইঙ্গিত বলে বোঝা যাচ্ছে। পাশাপাশি সুপ্রিম কোর্টের আইনজীবী জানিয়েছেন, যারা খালি ওএমআর শিট জমা করেছে তাদের নামের তালিকা আগেই তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্ট থেকে সেই তালিকা জমা পড়ে এবং তাদেরকে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে। চাকরি প্রার্থীদের আশা ছিল যে টাকা ফেরত দেওয়ার বিষয়টি নিয়ে ভেবে দেখবে শীর্ষ আদালত, কিন্তু সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নির্দেশ বহাল থাকবে। দু হাজার ষোলো সাল থেকে পাওয়া বেতনের বারো শতাংশ সুদের হারে টাকা ফেরত দিতে হবে। একেবারে স্বচ্ছভাবে সিলেকশন প্রসেসে তারা বসতে পারবেন না। Bureau report, news Bartaman.